লোকসভা নির্বাচনের নির্ঘণ্ট এখনও ঘোষণা না হলেও কাল বিলম্ব না করে নবদ্বীপ শহর তৃণমূল কংগ্রেসের ৬ নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে মহিলারা নেমে পড়লেন প্রচারে। বাড়ি বাড়ি গিয়ে তারা তৃণমূল সরকারের উন্নয়নের খতিয়ান তুলে ধরলেন এবং আশ্বস্ত করলেন আগামী দিনেও এই পরিষেবা চালু থাকবে।
বলছি, ভাতা পাচ্ছ, বিধবা ভাতা? লক্ষ্মী ভান্ডার? বলছি যে ভাতা বজায় রাখতে গেলে দিদি হাত শক্ত করতে হবে, ঠিক আছে? আর এমনি বাড়িতে কোনো সমস্যা আছে?
আবার লক্ষ্মী ভান্ডার।
আর কোনো প্রবলেম নেই তো? ঠিক আছে। শুনতে পেয়েছো তো? 500 টাকা, 1000 টাকা করে
কালকে আবার যাবা, হ্যাঁ, 3:30 সময়।
আমরা প্রত্যেকটা বাড়িতে বাড়িতে যাচ্ছি যে কারো কোনো সমস্যা আছে কিনা বা কোনো লক্ষ্মীর ভাণ্ডার বা ভাতা পাচ্ছে কিনা। হ্যাঁ, এই যে কটা বাড়িতে গেছি আমরা মোটামুটি জানতে পেরেছি যে সবারই লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছে। কিন্তু আমরা যেমন সারা বছর সবার পাশে থাকি, তেমনি আমরা আগামী দিনেও পাশে থাকবো এবং কি থাকার চেষ্টাও করব এবং মানুষের সবসময় যে আপদে বিপদেও তাদের খোঁজখবর নেব এবং ওদের পাশেই থাকবো। আর মানে যাদের এখনও লক্ষ্মীর ভাণ্ডার হয়নি সেই খবরগুলো আমরা নিয়েছি। হ্যাঁ, বয়সের কারণে যাদের লক্ষ্মীর ভাণ্ডার হয়নি তাদের আমরা খোঁজখবর নিয়ে আমরা নোট করেও রেখেছি যে সামনে যখন ওদের বয়স হয়ে যাবে আমরা তখন লক্ষ্মীর ভাণ্ডারও মানে যাদের যাদের হয়নি তাদের জিনিস কাজগুলো করার চেষ্টা করব এবং বাড়িতে বাড়িতে এসে খোঁজ নিয়েও যাব যে তাদের বয়সটা ঠিকঠাক হয়েছে কিনা। হ্যাঁ।
তুমি তোমার তো দেখছি বিধবা, তুমি যাই হোক বিধবা ভাতা পাও তো?
হ্যাঁ, পাই।